ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমাদের জীবন এরকমভাবে চালানো উচিত, একটা মসৃণ জীবন, মসৃণ। আমাদের যেমন একটা মেশিন, একটা মেশিন যদি এরকম ঘুরতে থাকে কন্টিনিউয়াসলি, যদি পাশে থেকে যদি একটা কোনো লোহার রড হয়তো তার মধ্যে ঠেকে রয়েছে বা কোনো কিছুর সঙ্গে ঘষে ঘষে চলছে, তাহলে কিন্তু ওই ইঞ্জিনটা চালানোর জন্য শক্তি বেশি ক্ষয় করতে হবে এবং ওই ইঞ্জিনটা ধীরে ধীরে খারাপ হয়ে যেতে পারে কোনো একটা সময়। তেমনি তেমনি আমাদের এই মনুষ্যের জীবন, তেমন আমাদের এই মনুষ্য জীবন যদি এরকম মসৃণহীনভাবে চলে, আমাদের এই মনুষ্য জীবন চলতে চলতে যদি কোনো কিছুর সঙ্গে ঠেকে যায়, কোনো দুঃখ, কোনো যন্ত্রণা, কোনো সমস্যা, কোনো প্রবলেম যদি সেটা টাচ করতে করতে যায়, বারবার বারবার যদি টাচ করতে করতে যায়, তাহলে কিন্তু আমাদের এই জীবনটা পরিচালনার জন্য বেশি শক্তি ক্ষয় করতে হবে এবং আমাদের জীবন দুঃখময় হয়ে উঠবে। আমাদের এই জীবন শেষ পর্যন্ত পৌঁছাতে নাও পারে, একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত না গিয়ে তার আগে হয়তো ক্ষয়প্রাপ্ত হয়ে যেতে পারে, ধ্বংসপ্রাপ্ত হতে পারে। আমরা শুধুমাত্র বাইরের জগতের চাকচিক্যে ব্যস্ত হয়ে আছি। এটা সুন্দরভাবে গড়তে হবে, ওই বিল্ডিংটা খুব সুন্দর বানাতে হবে, এটা এর কনস্ট্রাকশনটা দারুণ করতে হবে, কিন্তু আমরা কেউ ভাবিনি যে আমাদের ভেতরের কনস্ট্রাকশনটা কত সুন্দরভাবে তৈরি করা উচিত। তাই আমি এটার নাম দিয়েছি ইনার কনস্ট্রাকশন। আমাদের আভ্যন্তরীণ গঠন প্রণালীটাকে খুব সুন্দরভাবে গড়ে তুলতে হবে। সদ্গুরু তিনি এটা নিয়ে বহুত বলেছেন এবং প্রচুর গ্রন্থ তিনি রচনা করেছেন, কিন্তু আমরা তার থেকেও শিক্ষা লাভ করতে পারিনি। আমি আমাদের বাঙালি ব্যক্তিদের জন্য, যারা হিন্দি জানেন কিন্তু তারা চান একটা বাঙালি ব্যক্তি থাক যে কিনা এগুলো করাতে পারে, আমি আমাদের ইনার কনস্ট্রাকশনকে সুন্দরভাবে সুন্দরভাবে তৈরি করার জন্য, গড়ে তোলার জন্য আমি একটা ক্যাম্প করেছি, যেখানে শিক্ষা দেয়া হচ্ছে একটা মানুষের জীবনে কিভাবে সে শান্তিতে সুখে জীবন অতিবাহিত করতে পারে, দিব্য জ্ঞান লাভ করে। দিব্য জ্ঞানাম, আমার দিব্য জ্ঞান নামে একটা গ্রুপ আছে, এবং ইনার ইনার কনস্ট্রাকশন এরকম একটা গ্রুপ চলবে, ইনার ইঞ্জিনিয়ারিং একটা গ্রুপ চলছে, একষট্টি জন ব্যক্তি সেখানে রয়েছেন। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম জুমের, গুগল মিটের, আমি তাদেরকে ক্লাস দিচ্ছি এরকম একটা ভিডিও দিয়েছিলাম ইনার ইঞ্জিনিয়ারিংয়ের। এখানে আপনি কি কি শিখতে পারবেন, আপনার জীবনে যেটা অতীব প্রয়োজনীয়, যেটা আপনার শরীরের মধ্যে আপনার ব্রেনের মধ্যে রয়েছে, কিন্তু আপনি এটা কখনো ইউজ করতে পারেননি। ভগবান প্রদত্ত শক্তি, ভগবান আমাদেরকে এই শক্তি প্রদান করেছেন। যেমন তৃতীয় নয়ন, থার্ড আই, চোখ বন্ধ করলে আপনি আপনার থার্ড আই দিয়ে আপনি সব কিছু দেখতে পাবেন। আপনার তৃতীয় নয়ন দিয়ে আপনার তৃতীয় নয়ন দিয়ে আপনি সব কিছু দেখতে পারবেন। তার কারণ হচ্ছে আমাদের এই যে পিটুইটারি গ্ল্যান্ড, এই পিটুইটারি গ্ল্যান্ডের মধ্যে আমাদের একটা শক্তি ভগবান প্রদান করেছেন, সেই শক্তি আমরা মিসইউজ করছি। আমাদের পিটুইটারি গ্ল্যান্ডকে আমরা নষ্ট করে ফেলেছি। এটা আমাদের মূলাধার চক্রের সঙ্গে কানেক্ট করতে হয়, যার ফলে কিন্তু আমরা চোখ বন্ধ করলেই সব দেখতে পাবো। আমার একজন স্টুডেন্ট রয়েছেন, একজন নয় সতেরো জন, ষাট জনের মধ্যে, বাকিদেরও আসবে। তারা যদি কোনো কিছু ভাবছেই তো সেটা রাতে স্বপ্ন যেমন ভিডিওর মধ্যে দেখা যায়, সেগুলোই তার সামনে প্রকট হয়ে যাচ্ছে। কালকের কোথায় যাবে, কিভাবে হাঁটবে, সেটাও সে দেখতে পাচ্ছে। এর থেকে বড় দক্ষিণা আর কি হতে পারে, এর থেকে বড় আনন্দ। আমি অবাক হয়ে গিয়েছি যে কিভাবে তারা আমার এই কোর্সটাকে ফলো করছে। কেউ সেই পুরীর সমুদ্রের নিচে চলে গিয়ে সেই হনুমানকে দর্শন করে চলে এসেছে ডিরেক্ট। হুম কারোর কাছে ভগবান শিব সাক্ষাৎ এসে আশীর্বাদ করছেন, পুরো দেখতে পাচ্ছেন। এবং কেউ কেউ এই মেডিটেশন করার সঙ্গে সঙ্গে আত্মা শরীর থেকে বেরিয়ে গিয়ে ওর সামনে দাঁড়িয়ে আছে, পুরো অনুভব করছে। আত্মা নিচে শরীরটা পড়ে আছে, দেখতে পাচ্ছে। অ্যাস্ট্রাল ট্রাভেলস, অ্যাস্ট্রাল ট্রাভেলস এগুলো আমার কোর্সে আছে। আপনি কি কি পাবেন? আপনি আপনার ভাগ্য নিজে রচনা করতে পারবেন। আপনার ভবিষ্যতে আপনি চলে গিয়ে আপনার ওখানে কি অ্যাক্সিডেন্ট আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে, আপনি সেটা ডিলিট করে দিয়ে আবার চলে আসতে পারবেন। আপনি আপনার পূর্বজন্মে চলে যান, এ জন্মের দুঃখটা সমাপ্ত হচ্ছে না, রোগটা যাচ্ছে না, আপনি পূর্বজন্মে চলে গিয়ে ওটা ডিলিট করে ফিরে আসুন, দেখবেন আপনার লাইফ এখন মসৃণ হয়ে গিয়েছে। মসৃণ লাইফ চাই কি না? হ্যাঁ, আপনি আপনার লাইফটাকে মসৃণ বানিয়ে নিতে পারবেন। কোনো অ্যাস্ট্রোলজার তান্ত্রিকদের কাছে গিয়ে আপনাকে হত্যে দিয়ে পড়ে থাকতে হবে না, কোনো ঠাকুর ঘরের দেয়ালে গিয়ে ঢিল বেঁধে আসতে হবে না, কারোর কাছ থেকে জলপড়া খেতে হবে না, মাদুলি তাবিজ পড়তে হবে না। হুম আছে মাদুলি তাবিজ প্রচলন আছে, কিন্তু আসল রিয়েল ম্যানটা কই যে এটাকে বিজনেসে রূপান্তরিত করেনি। যাই হোক, এইসব ব্যাপার আপনি কি শিখতে পারবেন? তিন মাস চলছে আমার, চলবে আমার এই ক্লাস, চারটে ক্লাস হয়েছে। তারপরে আপনি আপনার ব্রেনকে দুশো তেতাল্লিশ গুণ বৃদ্ধি করে নিতে পারবেন, ব্রেনের নিউরন এতটাই বেড়ে যাবে। হ্যাঁ, পাস্ট লাইফ রিগ্রেশন করতে পারবেন, ওটা বললাম, পূর্বজন্মে চলে যেতে পারবেন। এবং আপনি রেইকির মাস্টার্স পাবেন, রেইকির ফাইভ লেভেলস পেয়ে যাবেন, হিপনোসিস পাওয়ার পাবেন, ক্লিনিক্যাল হিপনোথেরাপি, আপনি ভার্বিয়াল অ্যান্ড নন ভার্বিয়াল হিপনোটাইজ করতে পারবেন। আমার হিপনোসিসের ভিডিওগুলো দেখুন, ভয় পেয়ে যাবেন। রিয়েল, কোনো সব ফেক সাজিয়ে গুজিয়ে এসব করার কোনো প্রবণতা আমার নেই। আর কি করতে পারবেন? Self and others hypnosis power, verbal and non verbal power, subconscious mind power, mind mind পাওয়ারটা প্রচণ্ডভাবে বৃদ্ধি পাওয়া, মেডিটেশন পাওয়ার। আমার এখানে কুণ্ডলিনী জাগরণ আছে মন্ত্রের মাধ্যমে, প্লাস এমন মন্ত্র এখানে দেওয়া হবে যে মন্ত্র শুধুমাত্র এক হাজার বার এক আসনে বসে জপ করলেই থার্ড আই চলে আসবে। এরকম আমার স্টুডেন্ট আছে, একজন আছে যাকে মন্ত্র দিয়ে করানো হয়েছে, যার কপালে হাতুড়ি মারার মতো অবস্থা শুরু হয়ে গিয়েছে যখন এই মন্ত্র জপ করছে। আপনার বাকসিদ্ধি লাভ হবে, আপনার কথাটা বাস্তবে ফলতে থাকবে, আপনি যেটা ভাববেন ওটা ধীরে ধীরে ঘটতে থাকবে। হ্যাঁ, এই সাবজেক্টগুলো সব এবং স্বরজ্ঞান, এই সাবজেক্টগুলো রয়েছে। তারপর স্বরজ্ঞান, আপনার নাকের ছিদ্র থেকে একসঙ্গে ছেড়ে দেখুন শ্বাস, দুদিক থেকে একসঙ্গে শ্বাস পড়ে না, একটা একদিক অন্তর অন্তর, একদিক এক ঘন্টা পড়বে, ওটা চেঞ্জ হয়ে আবার আরেক দিকটা এক ঘন্টা পড়বে, তারপর দুটো একসঙ্গে পড়বে চার মিনিট এক ঘন্টা অন্তর অন্তর। সুষুম্না নাড়ি অ্যাক্টিভ হয়, ডান দিকে পিঙ্গলা, বাঁ দিকে ইড়া, আর আমাদের সুষুম্না তিনটে নাড়ি আমাদের বডিকে কন্ট্রোল করে। আমাদের শরীরে বাহাত্তর হাজার নাড়ি আছে, একশো আটটা মেন্ট সেন্সিটিভ পয়েন্ট আছে, তার মধ্যে সাতটা পয়েন্ট রয়েছে, সাতটা চক্র আছে আমাদের। সহস্রা চক্র, আজ্ঞা চক্র, বিশুদ্ধি চক্র, অনাহুত চক্র, মণিপুরম, স্বাধিষ্ঠান আর মূলাধার, এই সাতটা চক্র হিল। আপনার শরীরে যে রোগগুলো আছে না, আপনার যেটা মেডিকেল ট্রিটমেন্টটা ঠিক হয়নি, আপনি আমাদের ইনার ইনার কনস্ট্রাকশনে চলে আসুন, এটা রিকভারি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, একদিনে হবে না, একদিন হবেই হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। আমি চাচ্ছি একটা রোগমুক্ত একটা সংসার এবং চিন্তাহীন সংসার, আনন্দময় একটা সংসার। এই সংসারের নাম Hypno Rishi সংসার।
আমার এই সংসারে বহুত মানুষ যুক্ত হয়েছে। আমার মহাতন্ত্রমন্ত্র গ্রুপে একানব্বই জন রয়েছেন, আসরিক লক্ষ্মী গ্রুপে ওখানে পঞ্চাশ জনের মতো রয়েছেন, হনুমান চাল্লীশা গ্রুপে সত্তর জনের মতো, ইনার ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছেন একষট্টি জনের মতো। অর্থাৎ তারপরে তো আপনারা সবাই আমার ফ্যামিলি মেম্বার্স, যারা আমার ভিডিও দেখছেন এবং যারা আমার সংসারে যুক্ত হয়ে রয়েছেন, কমেন্ট করবেন কার কি জানার ইচ্ছা, কি বিষয়ে চান ভিডিও লিখবেন, আমি ওই বিষয়ে এমন ভিডিও দেব যেটা আপনি শোনেননি কখনো। হ্যাঁ, এরকমই গুরুমুখী বিদ্যা প্রচুর রয়েছে আমার কাছে, বিভিন্ন গুরুদেবদের থেকে নেয়া। হরে কৃষ্ণ। আমি সবার কাছে অনুরোধ করব আমার এই ইনার ইঞ্জিনিয়ারিং কোর্সটা করা। এই কোর্সের মাধ্যমে আপনি দিব্য জ্ঞান প্রাপ্ত হবেন এবং আপনার জীবন আনন্দে ভরে উঠবে এবং সমস্ত প্রবলেম সলভ হবে, আপনার অর্থনৈতিক দিক স্ট্রং হবে, প্রমাণিত এরকম রয়েছেন আমার কাছে। আপনার অর্থনৈতিক দিক স্ট্রং হবে, আপনার ফিজিক্যালি মেন্টালি প্রবলেম সলভ হবে সলভ হবে এবং আপনার ভবিষ্যতে আসছে যে সমস্যাগুলো সেগুলো আপনি অ্যাডভান্স দেখে নিয়ে ডিলিট করে দিতে পারবেন। হুম, তো এরকম প্রচুর লুপ্ত গুপ্ত বিদ্যা এই কোর্সে দেয়া হচ্ছে। চারটে ক্লাস হয়ে গিয়েছে অলরেডি, আপনি অংশগ্রহণ করুন, চারটে ভিডিও রেকর্ডিং পেয়ে যাবেন এবং ক্লাস পেয়ে যাবেন। প্রত্যেক শুক্রবার আর রবিবার ক্লাস, রবিবার দিন করে মেন ক্লাস হয় রাত আটটা থেকে, আর শুক্রবার দিন ওটার প্র্যাকটিস হবে। তো আমাদের দেশ বিদেশের ব্যক্তিরাও এই ক্লাস করছেন। ওমান থেকে রয়েছেন, দুবাইয়ের আবু ধাবি থেকে রয়েছেন, বাংলাদেশ থেকে রয়েছেন, লন্ডন থেকে রয়েছেন এবং ইন্ডিয়া থেকে রয়েছেন। এরা চারটে দেশের ব্যক্তিরা আমার মতো এই অধমের সঙ্গে যুক্ত, তারা এই ক্লাস নিচ্ছেন। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করি আপনাদের ভালোর জন্য এই পাঁচটা ছটা এই সাতটা আটটা সাবজেক্ট টোটালটাই শেখানো হবে। নিচে ডেসক্রিপশনে চলে যান, কেউ এইটা এই ক্লাস নিতে চাইলে আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন। সকাল দশটা থেকে দুটো। আর হোয়াটসঅ্যাপ যদি করেন আপনি রাত আটটা পর্যন্ত করতে পারবেন। তারপরে আমাকে একটু প্লিজ ফ্রি দেবেন। হরে কৃষ্ণ।